এরপর আল্লাহ নবী বলেন, রমজান মাসে চারটা কাজ বেশি বেশি করে করবা। এক নম্বরে কালিমা তয়্যিবা বেশি বেশি পড়বা, দুই নম্বরে ইস্তিগফার বেশি বেশি করে করবা, তিন নম্বরে জান্নাত বেশি বেশি করে চাইবা, চার নম্বরে জাহান্নাম থেকে বেশি বেশি নাজাত চাইবা। এভাবে পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। পড়বো তো? আল্লাহ নবী বলেন, লিস-সাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুটো খুশির সংবাদ আছে। ফারহাতুন ইনদা ইফতারিহি, একটা খুশির সংবাদ হলো ইনদা ইফতারিহি, তার ইফতারের সময় হলো একটা খুশির সংবাদ। আরেকটা হলো ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আরেকটা খুশির সংবাদ হলো সে যখন তার আল্লাহর সাথে সাক্ষাৎ করবে সে সময়। কি হয় তাহলে রমজান ইফতারের সময় কি মজা লাগে, কি খুশি লাগে। তাহলে এটা যদি বাস্তব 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 হয় তাহলে আল্লাহ সাক্ষাতের সময় মজা হবে, এটাও বাস্তব। এরপরে রমজান মাসে বেশি বেশি জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। এরপর রমজান মাসে কমপক্ষে প্রতিদিন একশো বার দুরূদ শরীফ পড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর রমজান মাসে ইস্তিগফার বেশি বেশি পড়া, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এভাবে পড়তে থাকা। এরপরে রমজানের শেষ দশকে ইতিকাফ করা। রমজানের শেষ দশকে কি করা? হাজী সাহেব এবার নিয়ত করেন শেষ দশকে মসজিদে ইতিকাফ করেন সব সময়।
আজ কয়েক বছর আগে।
মাশাআল্লাহ। আপনারাও মুরব্বীরা করেন, এলাকার সমস্ত মানুষ নিয়ত করেন যে আপনি রমজানে ইতিকাফ করবেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি রমজানের শেষ দশকে ইতিকাফ করে, রাসূল বলেন একদিন যদি কেউ ইতিকাফ করে জাহান্নাম তিন হোক বা দূরে চলে যাবে। নিয়তের সাথে ঢুকতে হবে রমজানের বিশ তারিখ আসরের পরে, মাগরিবের আগে ঢুকবে আর চাঁদ উঠলে বের হবে। মাগরিবের আগে ঢুকবে, চাঁদ উঠলে বের হবে। শুধু ও ইস্তিনজা, পেশাব, পায়খানা, ওযু, এই তিন প্রয়োজন ছাড়া বের হইতে পারবে না। আর গোসল ফরজ, ফরজ গোসল, পেশাব, পায়খানা, ওযু, ফরজ গোসল, এই চার প্রয়োজন ছাড়া মসজিদ থেকে আর বের হইতে পারবে না। কতদিন? আল্লাহর নবী নয় দিন বা দশ দিন চাঁদ উঠা পর্যন্ত আল্লাহর নবী জীবনে কখনো এতেকাফ ছাড়েন নাই। আমি জীবনে করি নাই, তো আমার সাথে রাসূলের কি সম্পর্ক? আগামী রমজান পাবেন কিনা জানা তো নাই। জোয়ানরা নিয়ত করেন, জোয়ানরা জোয়ানরা নিয়ত করো ইনশাআল্লাহ, করেন ইনশাআল্লাহ। রমজান মাসে এতেকাফ করবেন, নিয়ত করেন ইনশাআল্লাহ, করেন ইনশাআল্লাহ। নিয়ত আপনিও করেন, আপনিও বলেন, আপনিও বলেন, আপনিও বলেন, আপনিও বলেন, আমি করবো ইনশাআল্লাহ, আমি করব। না না করলে আর তুলেন না, আমি করব ইনশাআল্লাহ। আপনি আমার সাথে করবেন, ইসমাইল ভাই করবেন আমার সাথে। যারা পারেন আমাদের সাথে করবেন। আমাদের সুধর্মপুর মাদ্রাসায় সিট যতজন মোতাকেফ ততজন। পাঁচতলা মসজিদ, যদ্দূর জায়গা আছে এদ্দূর এতেকাফ আছে। প্রায় তিরিশ লাখ টাকা আমাদের এতেকাফে খরচ হয়। প্রায় প্রতিদিন তিন লাখ টাকা করে এতেকাফে খরচ হয়, তিরিশ লাখ টাকা খরচ হয়। আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও এতেকাফের তৌফিক দান করেন, আমাদের এতেকাফের জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। আমরা এই মসজিদে আমার মনে হয় প্রায় তিন বছর ধরে, হ্যাঁ মাশাআল্লাহ।
ঠান্ডা পানি কেটে কিনলো? প্রায় উনিশ সাল থেকে আমরা হ্যাঁ এখানে প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবারে বসি, কিন্তু এত মরা মজলিস আমার আর কোনো মজলিস নাই। এটা মরা মজলিস। কি মজলিস? মরা। হ্যাঁ, আপনারা মনে করছেন আর কি ঘরের মুরগি ডালের মতো কি, তা সত্ত্বেও আমি আসছি, আসবো। লাভ থেকে খালি নেই। ওই পাঁচ বছর আসার বরকতে এই মসজিদের দোতলায় আলহামদুলিল্লাহ মাদ্রাসা চালু হয়ে গেছে। মাদ্রাসার বয়স হচ্ছে কত মাস? এক মাস। ছাত্র হয়েছে কত? একশো দশ জন। আমার কুমিল্লার মাদ্রাসায় প্রথম বছর ছাত্র ছিল এগারো জন, এক বছর ছাত্র ছিল এগারো জন। আপনাদের মাদ্রাসার প্রথম দিনেই ছাত্র হয়েছে একশো দশ। আলহামদুলিল্লাহ বলেন। সামনে সমস্ত অভিভাবক, সমস্ত ছাত্রের আব্বাকে বলবেন যে প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার আসর থেকে মাগরিব আপনার ক্লাস হবে। ছেলেরা ক্লাস করবে এক মাস, বাপে ক্লাস করবো এক বেলা। বাপের দরকার আছে না নাই? এরপরে এই ছেলের দাদাকেও বলবেন, এই ছেলের বড় ভাইকেও বলবেন, এই ছেলের চাচাকেও বলবেন। এভাবেই একদিন এটা মহিরুহে পরিণত হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসার প্রথম মাস এক মাস হয়ে গেছে, একশো দশ জন ছাত্র, কতজন ওস্তাদ? ছয় জন ওস্তাদ। মানুষ বলে প্রথম প্রথম মাদ্রাসা হইতে বলে ছয় জন ওস্তাদ। কি আপনাদের মোহতামিম সাহেব হযরত মৌলানা কিনা আখতার হোসাইন সাহেব, হাফেজ মৌলানা খতিব হাফেজ মৌলানা আখতার হোসাইন সাহেব, তার ফিকিরের বরকতে আপনাদের ইমাম সাহেব কিনা হাফেজ দেলোয়ার সাহেব, ইনাদের ফিকিরের বরকতে আলহামদুলিল্লাহ মাদ্রাসা একশো দশ জন ছাত্র হয়েছে, পাঁচজন ছয়জন শিক্ষক। বাবুর্চি রাখছেন? হ্যাঁ, বাবুর্চিও হয়ে গেছে। বোর্ডিং এ কতজন? বোর্ডিং এ আঠারো জন খায়। আলহামদুলিল্লাহ বলবেন, শুরু হয়ে গেছে। আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করেন। সব খেয়াল রাখবেন, রমজানে দশ কিলো সোনা বুট দিয়ে দিবেন, দশ কিলো পেঁয়াজ দিয়ে দিবেন, আরেকজনে দশ কিলো চিনি দিয়ে দিবেন, আরেকজনে কি বলে দশ কিলো খেজুর দিয়ে দিবেন। এভাবে ইনশাআল্লাহ সকলেই শরীক হবেন। বলেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, পয়লা মার্চ রমজান হবে, আপনি আঠাশে ফেব্রুয়ারি অথবা সাতাশে ফেব্রুয়ারি আপনি ইনশাআল্লাহ নিজের মতো করে দশ কিলো বুট কিনে নিয়ে আসবেন। দশ কিলো বুট আনিয়ে জমা দিবেন, হুজুর আমার এই বুট দিয়ে আপনার বাচ্চাদেরকে ইফতার করাবেন। কে হাত তুলবেন যে আমি দশ কিলো বুট দিব? একজন হাত তুলবেন। আপনি কে? পরে শিক্ষক, উনি দশ কিলো দিবেন, মাশাআল্লাহ। আপনি কে? তিনিও শিক্ষক। আপনারা চায়া থাকেন, আমি কি তাদের আগে পড়াইয়া দিছিলাম? আপনাদের হাত তুলতে দেরি করছেন, তোনারা তুলে গেছে। আপনার হাত নামান। আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দান করেন, আল্লাহ কবুল করেন। দশ, এই এই তিনজন বাদ দিয়ে, এই চারজন বাদ দিয়ে আরেকজন বলেন দশ কিলো দশ কিলো চনা বুট দিবেন। আপনি কে? উনি শিক্ষক। হ্যাঁ, দশ কিলো চনা বুট ইসমাইল সাহেব কিনে দিবেন, কিনে নিয়ে আসে দিয়ে দিবেন, অথবা টাকাটা হারুনের কাছে দিয়ে দিবেন। আপনি দশ কিলো চনা বুট, বাস আলহামদুলিল্লাহ চনা বুট হয়ে গেছে। দশ কিলো, দশ কিলো। এবার দিবেন, আপনি দিবেন এবার দশ কিলো মুড়ি, মাশাআল্লাহ, দশ কিলো মুড়ি আপনি দিয়ে যাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান। আপনি বলিবে তারা দশ কিলো মুড়ি, এই বিশ কিলো মুড়ি দিয়ে গেলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল ফরমান। এবার বলেন ইনি পাঁচ কিলো খেজুর দিবেন, আল্লাহ তাআলা কবুল করেন। আরেকজন হাত তোলেন পাঁচ কিলো খেজুর, পাঁচ লিটারের এক বোতল সয়াবিন দিবে, আলহামদুলিল্লাহ। আর আরেকজন বলেন পাঁচ কিলো খেজুর, পাঁচ কিলো খেজুর, জলদি করেন না, লুপে নেয় না, আমার হাজির সাহেব দিবে। তুমি পাঁচ কিলো খেজুর ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান। হ্যাঁ, মাঝে মাঝে একটু খিচুড়ি দিবেন। পাঁচ কিলো পাঁচ কিলো ফলাউর চাল, দেখি পাঁচ কিলো পাঁচ কিলো ফলাউর চাল, পাঁচ কিলো ফলাউর চাল, আপনি পাঁচ কিলো ফলাউর চাল, পাঁচ কিলো ফলাউর চাল, পাঁচ কিলো ফলাউর চাল, পাঁচ কিলো ফলাউর চাল, আলহামদুলিল্লাহ খিচুড়ি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। হ্যাঁ, পাঁচ কিলো পেঁয়াজ আপনি দিবেন। এবার পাঁচ কিলো চিনি, যে যেটা দিবেন এটা মনে রাখবেন। পাঁচ কিলো চিনি, আপনি পাঁচ কিলো চিনি দিবেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। এবার বলেন দশ কিলো আলু, দশ কিলো আলু, না চিনি আলু, মুরব্বী আলু দিবেন, আপনি চিনি দেন, চিনি দিবেন আলুও দিবেন, আপনি চিনিও দিবেন আলুও দিবেন, আল্লাহ তাআলা কবুল করেন। এবার বলেন এক বস্তা চাল, খাবারের চাল, আপনি এক বস্তা খাবারের চাল, আপনি এক বস্তা খাবারের চাল। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ কবুল ফরমান। আপনাদের এই মাদ্রাসার জন্য আপনাদের প্রথম অনুদান আল্লাহ তাআলা কবুল করেন। আজকের এই লাইলাতুল বরাতের সন্ধ্যা, আজকের এই আসরের পরের এই দোয়ার সময় আপনারা এগুলো দিবেন বলেছেন, আল্লাহ তাআলা আপনাদের দানের মধ্যে কবুল করেন। প্রত্যেকেই রমাজানে সাদাকা থেকে, আপনার ফিতরা থেকে কিছু কিছু এখানে দিবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, প্রত্যেকেই বলেন ইনশাআল্লাহ। হুজুরের কাছে দিয়ে যাবেন, হারুন সাহেবের কাছে দিয়ে যাবেন। যাকাত থেকে একটা অংশ, ফিতরা থেকে একটা অংশ। এখানে যারা বসছেন প্রত্যেকেই বলেন যে হুজুর ইনশাআল্লাহ আমি রমজানে যা পারি, এক হাজার পারি, দুই হাজার পারি, পাঁচ হাজার পারি, সবাই দিব। অলি ভাই বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ হুজুর ইনশাআল্লাহ মসজিদেও বলবেন, হাজী সাহেব মসজিদে বলবেন, সবাই বলেন রমজানে তো দিবেন তো ইনশাআল্লাহ। প্রথম দিন থেকে দেওয়া শুরু করবেন ইনশাআল্লাহ, প্রথম দিন থেকে দেওয়া শুরু করবেন। এটা আল্লাহর কসম, এটা আমাদের জান্নাতের ডলার, ডলার, জান্নাতের কি ডলার। শরীক হবেন। নিজে মাঝে মাঝে পাঁচ কিলো তেলাপিয়া মাছ কিনবেন, কিনে আস্তে করে দিয়ে যাবেন। মাঝে মাঝে পাঁচ কিলো পাঙ্গাস মাছই কিনেন, আস্তে করে দিয়ে যাবেন। পাঁচ কিলো গরু গোশত কিনবেন, আস্তে করে দিয়ে যাবেন। এখন থেকে আর ইফতার পার্টি হবে না, ইফতার যা হবে সব এখানেই হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আপনার ঘরে ইফতার করাবেন তো সব ছাত্রকে এখানে ইফতার করাবেন। এটাকে আমার পরিবারের অংশ মনে করবো। বলেন, বলেন, একজন একজন বলেন, একজন একজন বলেন ইনশাআল্লাহ। এই বাচ্চারা হেফজখানা কতজন আছে? বাইশ জন হেফজখানায় পড়া শুরু করছে। আচ্ছা, বাইশ জন ছাত্র হেফজখানায় পড়তেছে। এক একজন ছাত্র ডেলি দশ পারা বিশ পারা পড়বে, এক এক হরফকে একশো বার এক হাজার বার পড়বে। প্রতিটা নেকি আপনারা পাবেন। যেদিন আপনারা এই জায়গা করছিলেন কেউ কল্পনাও করে নাই এখানে মাদ্রাসা হবে। কেউ কল্পনা করছিলেন? কেউ কল্পনাও করেন নাই। আজকে আলহামদুলিল্লাহ মাদ্রাসা হয়ে গেছে। এই মাদ্রাসা এখন আমাদের স্বপ্ন হবে এই মাদ্রাসা। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেয় ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আছি। আপনারা আছি তো নাকি? হুজুর তো আছি? হ্যাঁ
সব প্রতিষ্ঠা হুজুরে আমাদের।
হ্যাঁ, আমি আপনাদের সাথে আছি। আপনারা বেশি মানুষ আসলেও আছি, বেশি কম মানুষ আসলেও আছি, টাকা দিলেও আছি, না দিলেও আছি।
ইনশাআল্লাহ। যেন এই গ্রামের প্রতিটা ঘরে এই মাদ্রাসার হাওয়া পৌঁছে যায়। আলো জ্বালালে কিন্তু আলো এক জায়গায় থাকে না, আশেপাশে ছড়িয়ে যায়। হ্যাঁ, এখানে লাইট একটা দিলে কি এটা এখানেই থাকবে না, আশেপাশে ছড়ায়। লাইট যেমন আশেপাশে ছড়ায়, কোরআন আশেপাশে ছড়ায়। সুগন্ধি যেমন আশেপাশে ছড়ায়, কোরআন আশেপাশে ছড়ায়। এই আশেপাশের প্রতিটা ঘর বরকতে বরকতে বরকতময় হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রত্যেকে নিয়ত করবেন। আমি আজকেও হুজুরকে বলছি, হুজুর মেহনতের হক আদায় করতে হবে, পড়াতে কোনো ছাড় নাই, পড়াতে কোনো কি নাই, পড়ার আওয়াজ লাগান ইনশাআল্লাহ, যে পড়া হয় এখানে এই শব্দ আওয়াজ আসতো যে না মজুপুর মাদ্রাসায় কি হয় কি না, হ্যাঁ মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম মজুপুর, মজুপুর বাইতুস সুজুদ মাদ্রাসা, মজুপুর বাইতুস সুজুদ মসজিদের মাদ্রাসায় আলহামদুলিল্লাহ পড়া হয়। হাফেজ সাহেব এহতেমাম করবেন ইনশাআল্লাহ। রমজানে সব ওস্তাদরা ইনশাআল্লাহ এই মসজিদে ইতিকাফের নিয়ত করবেন। মানুষ এই গ্রাম থেকে দলে দলে আপনাদেরকে টাকা দিবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইতিকাফ সব ওস্তাদ যদি ইতিকাফ করে আপনারা ভাগ করে খানা খাওয়াবেন না ইনশাআল্লাহ, খানা খায়া কুলাবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, রিসিট বই লইয়া রাখবেন, প্রত্যেকে রিসিট বই লইয়া রাখবেন। ওস্তাদরা দশ খতম কোরআন শরীফ পড়বেন। গায়রে হাফেজ কারা আছে? গায়রে হাফেজ ওস্তাদের মধ্যে হাফেজ ছাড়া কয়জন আছে? ওস্তাদের মধ্যে হাফেজ ছাড়া কয়জন? হ্যাঁ, হাফেজ ছাড়া কয়জন? আপনারা সাত খতম করে কোরআন শরীফ পড়বেন, ছাত্রের হক আদায় করে সাত খতম করে কোরআন শরীফ পড়বেন ইনশাআল্লাহ। ছুটি হবে, ঈদের চাঁদ উঠলে ছুটি হবে। আমার সব মাদ্রাসা ছুটি হয় ঈদের চাঁদ উঠলে, বুঝলেন না? এর চেয়ে বড় অফার আপনার জন্য কি আছে যে আপনি মুদারেসি করে আপনি এতেকাফের সুযোগ পেয়ে গেছেন ইনশাআল্লাহ। ঈদের রাতে, ঈদের রাতে বেতন প্লাস বোনাস একসাথে নিয়ে চাঁদ উঠলে ঘরে যাবেন, বলেন ইনশাআল্লাহ। যেন রমজানের একটা মিনিট সময় নষ্ট হয়, রমজানের একটা মিনিট সময় যেন কিনা হয়। আপনারা রমজানের সাহারি ইফতারের দিকে খেয়াল রাখবেন, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সাহারি কি খাইছে জিজ্ঞেস করবেন, ইফতার কি করছে জিজ্ঞেস করবেন। মাঝে মাঝে মুরগি আনি কিনে দিয়ে যাবেন, হুজুর আজকে মুরগি কতদূর লাগবে, সাহারির মুরগিটা আমি দিব, ইফতারের মুরগিটা আমি দিব, এভাবে ঠিক করবেন। আল্লাহ আগামী জুমার দিন পুরো তিরিশ দিনের জিম্মাদারি ভাগ করে দিবেন। তিরিশ দিন তিরিশ জন মানুষ দাঁড়া করায় দিবেন যে আমরা তিরিশ জন মানুষ আমরা মাদ্রাসার সাহারির জিম্মাদারি নিতেছি। সাহারির জিম্মাদারি মানে কি? তিন কিলো চাল, পাঁচ কিলো মুরগি, প্রত্যেকে রাজি হবে, সকলের রোজার সওয়াবটা উনি পেয়ে যাবেন।
সুন্দর হবে না? আগামী জুমায় করতে পারবেন না ইনশাআল্লাহ? আগামী জুমা দাঁড়িয়ে বলবেন যে ইনশাআল্লাহ আমরা সাহারির জিম্মাদারি নিব। আপনি কেমন জিম্মাদারি নেবেন? চাল, ডাল, মাছ, মুরগি, যেটা যেদিন যা তৌফিকে যেটা কুলায় আমরা সেটাই খাবো। এই গ্রামের তিরিশটা মানুষ যদি দাঁড়া করাইতে পারেন তিরিশ দিন সাহারির জন্য, বলুন তো দেখি এনাদের রোজাটা কেমন হবে আর ওনাদের রোজার সওয়াবটা কেমন হবে। আমি কি নির্বাচনের আগে একটা মিটিং হয়, হয় না? হয় না? বিয়ের আগে একটা কি হয়? মিটিং হয়, হয় না? বলে এটা যেন রমজানের প্রস্তুতি। রমজানের কি প্রস্তুতি? মূলত আমাদের দেশের কিছু মানুষ আজকের এই রাত নিয়ে এতটা উচ্ছ্বসিত, তারা রমজানের রোজা নিয়ে এতটা উচ্ছ্বসিত নয়। বাস্তব মূলত আমাকে বানানোই হয়েছে ঈমান, নামাজ, রোজার জন্য। বাকি সব তো শর্ত সাপেক্ষে। বাকি সব কি? যাকাত শর্ত সাপেক্ষে, হজ শর্ত সাপেক্ষে, লেকিন নামাজ আর রোজা কোনো কি নাই বলেন? হার মুমিনের জন্য নামাজ, হার মুমিন বালিগ মুকিম আর সুস্থ মানুষের জন্য রোজা। তাইলে আমার জীবনের মূল হলো নামাজ আর রোজা। বলেন হ্যাঁ, যদি কেউ এক লক্ষ বার এক লক্ষ বছর বয়স পায় আর এক লক্ষ বার শবে বরাত পালন করে, লেকিন ইচ্ছাকৃতভাবে একদিন ফজর নামাজ ছেড়ে দেয়, তার এটার কাফার এটার কাফারা হবে না। আমি বুঝাইতে পারছি? তাহলে লাইলাতুল বদার বরাতের দাম আছে ঠিক, লেকিন এটা ফজরের মতো নয়, এটা জুমার মতো নয়, এটা নামাজের মতো নয়, এটা রোজার মতো নয়। এটা কি নয় বলেন? এটা রোজার মতো নয়। নামাজ নামাজ, রোজা রোজা, আর লাইলাতুল বরাত লাইলাতুল বরাত। লাইলাতুল বরাতের কথা সুস্পষ্টভাবে কোরআনে কারীমে নাই। একদম বিশুদ্ধ হাদিস দিয়ে লাইলাতুল বরাত প্রমাণ করারও সুযোগ নাই। বুখারী মুসলিমের হাদিস দিয়ে লাইলাতুল বরাত প্রমাণ করার কি নাই সুযোগ নাই। তা হাদিস আছে, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, রাতের বেলা দাঁড়াও আর দিনের বেলা রোজা রাখো। একটা হাদিস কি আছে? হাদিস নেহায়াত দুর্বল, লেকিন অনেকগুলো তুরুকের কারণে, অনেক ভাবে হাদিস বর্ণিত হওয়ার কারণে হাদিস কিছুটা শক্তি সঞ্চয় করেছে। তাও দুটো সিদ্ধান্ত নয়।
বুঝা আসছে কথা? এজন্য লাইলাতুল বারাত নিয়ে বাড়াবাড়িরও সুযোগ নেই, ছাড়াছাড়িরও সুযোগ নেই। কি করব না আমরা? বাড়াবাড়ি করব না। এই দিনের সাথে মসজিদ লাইটিং করার কোনো সম্পর্ক নাই। এই দিনের সাথে গরু গোশত জবা করার, গরু জবাই করার কোনো সম্পর্ক নাই। এই দিনের সাথে হালুয়া রুটি খাওয়ার কোনো সম্পর্ক নাই। এই দিন মাগরিবের পরে গোসল করার কোনো সম্পর্ক নাই। বুঝা আসছে কথা? এগুলো যেগুলো ছিল ছিল, এগুলো এখন নাই। বুঝা আসছে? যখন এক সময় কেউ ছিল না, দু চারজন হিসাব ছিল, আলিফ বে তে থে পড়াতো, হ্যাঁ, আলিফ বে তে থে জিম হে খে এগুলো পড়াইতো। তো তখনকার মানুষগুলো কি করবে? সমাজ আর কিছুই ছিল না। এরা শবে বরাতের নামে কিছু মানুষকে জমা করতো, বুঝলেন নাই? হ্যাঁ, এই জন্য মূল হলো রমজানের প্রস্তুতি নেওয়া। মূল কি বলেন? পুরো শাবান জুড়ে, পুরো শাবান মাস জুড়ে আল্লাহ রাসূল রোজা রাখতেন। রাসূল পুরো শাবানই রোজা রাখতেন। রাসূল কি রাখতেন বলেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, রাসূল এভাবে শাবান মাসে রোজা রাখতেন, আমাদের মনে হইতো যে রাসূল বুঝি জীবনে আর কখনো রোজা ছাড়বেন না। আর রাসূল রজব মাস আসলেই সাদ্দা মিজারাহু, নিজের কোমরকে বেঁধে দিতেন, বিছানাকে গুটিয়ে দিতেন যে না, এখন থেকে রাত জাগা, রমজানের প্রস্তুতি নেওয়া। রমজানের কি নেওয়া? ম্যাট্রিক পরীক্ষার্থী ছেলে ওকে পরীক্ষার দিন প্রস্তুতি নেয় না, তিন মাস আগ থেকে প্রস্তুতি নেয়? তো তিন মাস আগ থেকে প্রস্তুতি নেওয়া শুরু করে। এই জন্য বাকি পনেরো দিন আছে দোয়া করতে থাকা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ফাবাল্লিগনা রমাদান। আল্লাহ রজবে বরকত দেন, শাবানেও বরকত দেন, রমজান পর্যন্ত আমার হায়াত পৌঁছিয়ে দেন। আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতটা কি করেন? পৌঁছিয়ে দেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। রমজান মাস প্রথম কাজ হলো আমার জীবনে প্রথম দিন হলো সেহরি খেয়ে রমজানের রোজার নিয়ত করা। সেহরি খেয়ে রমজানের রোজার কি করা? নিয়ত করা। আমরা অনেকেই সেহরিকে শুধুই খানা মনে করি, ইফতারকে শুধু ইফতার মনে করি। মূলত সাহারি আর ইফতার এটা হলো সুন্নাত, এটা হলো ইবাদত। সুন্নত মনে করে খাবো বলেন। অনেকেই সেহরি খায় না, উনি রাত্রে খানা খেয়ে এক গ্লাস পানি পান করে অথবা শোয়ার সময় পানি খেয়ে বলে যে আমি সেহরি নিয়ত করে ফেললাম, আমার আর তুলবা না।
তাহলে সে সেহরির সুন্নত থেকে বঞ্চিত হয়ে গেল, সেহরির সওয়াব থেকে কি হয়ে গেল? বঞ্চিত হয়ে গেল। তাহলে এই মানুষগুলো সেহরির বরকত থেকে মাহরুম হয়ে গেল। আমরা সেহরি খাবো কেন? আল্লাহর হুকুম, রাসূলের তরিকা হিসাবে বলেন। তাহলে খাইলাম সেহরি, আর পুরস্কার দিবেন আল্লাহ তাআলা, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির যুনুবাকুম, তোমাকে আল্লাহ তাআলা ভালোবাসবেন এবং তোমার গুনাহগুলোকে মাফ করে দিবেন। এরপরে ইফতার, সেহরি খাওয়ার সুন্নত সময় হলো একদম শেষ সময়, আর ইফতার খাওয়ার সুন্নত সময় হলো একদম ফার্স্ট সময়। ইফতার দেরি করবেন না, সময় হয়ে গেছে সঙ্গে সঙ্গে খাবেন। আর সেহরি একটার সময় খাবেন না, সেহরি দুইটার সময় খাবেন না। সেহরি খাবেন কখন? একদম শেষ সময়, আগে উঠবেন। এরপরে রমজান মাস প্রতিটা ফরজ সত্তর গুণে দামি, প্রতিটা ফরজ কি সত্তর গুণে দামি, প্রতিটা নফল সত্তর গুণে দামি। একটা সেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। আর রমজান মাস তারাবির নামাজ বিশ রাকাত, চল্লিশটা সেজদা, একদিনে চল্লিশটা সেজদা, পুরো মাসে ছয়শোটা সেজদা। হ্যাঁ, ছয়শো না বারোশো? প্রতিদিন কত? চল্লিশটা সেজদা বাড়তি। বিশ রাকাতে কত সেজদা? চল্লিশ। আর তিন চারা বারো, মোট কত সেজদা হইল? বারো শত সেজদা আপনি বাড়তি দেওয়ার সুযোগ পেলেন। আর একটা সেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দাম। তাহলে রমজানে পুরো তিরিশটা রোজা নিজেও রাখবো, নিজের স্ত্রীকেও রাখতে বাধ্য করবো, নিজের বালেক ছেলে মেয়েদেরকেও রাখাবো। বলেন ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের নিজের অধীনস্থদের কাজকে হালকা করে দাও। নিজের অধীনস্থদের কাজকে কি করে দাও? হালকা করে দাও। নিজের দোকান কর্মচারীদের ডিউটি রমজানে হালকা করে দিবেন। আমরা হালকা করি না, বাড়াই। ছুটি ছাটা সব বন্ধ, হালকা করছে না বাড়াইছে? আগে ডিউটি করতে দশ ঘন্টা, রমজানে করে বারো ঘন্টা। হালকা করছে না বাড়াইছে? আমরা বাড়াইছি। আমরা কি করছি? হ্যাঁ, আগে করতো আটটা, এখন বারোটা। আর শুধু এক আওয়াজ, রমজানের পরে ছুটি, রমজানের পরে ছুটি। অথচ রাসূল বলছেন রমজানের ভিতরে ছুটি লাগাও, রমজানকে হালকা করো। রমজানকে কি করো?
আল্লাহ রাসূল বলেন, আ রমজানে যদি কেউ তোমার সাথে ঝগড়া করে তাকে তুমি সাফ বলে দাও, ভাই আমার সাথে ঝগড়া করবে না, ইন্নী সায়েম, আমি রোজাদার। আমি কি রোজা? তাহলে রমজানের দিনের বেলায় রোজা রাখা, রাত্রের বেলায় তারাবি পড়া, এরপরে সেহরি খাওয়া, এরপরে ইফতার খাওয়া। বলেন সেহরি খাওয়া, ইফতার খাওয়া সুন্নাত। এরপরে হলো রমজান মাসের নামাজগুলো জামাতের সাথে পাবন্দি করা। এরপরে হলো রমজানে বেশি বেশি নফল পড়া। রমজানে সেহরি খাওয়ার আগে পরে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়ব। বলেন ইনশাআল্লাহ। সেহরি খাওয়ার আগে পরে কি করব? দুই দুই রাকাত, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত তাহাজ্জুদ পড়বেন। যার কাছে যে পরিমাণ ভাল লাগে রমজানে তাহাজ্জুদ পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। রমজানে কি পড়বো? তাহাজ্জুদও পড়বো ইনশাআল্লাহ। এরপরে রমজানের সবচেয়ে বড় ইবাদত হলো ফরজ নামাজের পরে কোরআনে কারীমের তেলাওয়াত। কোরআনে কারীমের কি তেলাওয়াত? যারা হাফেজ নাই, আমরা হাফেজ নই, কিন্তু কোরআনে কারীম বিশুদ্ধ পারি, আমরা অবশ্যই কমপক্ষে তিন খতম কোরআন শরীফকে নাজিম করব। বলেন ইনশাআল্লাহ। যারা আমরা কোরআন শরীফ পারি কিন্তু কি না হাফেজ না, আমরা তিন খতম কোরআন শরীফ পড়ব। এরপরে রমজানে বেশি বেশি জিকির করব। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওমা আফদালুস সিয়াম ইয়া রাসূলুল্লাহ, কোন রোজা সবচেয়ে বেশি দামি? আল্লাহর নবী জবাবে বললেন, আকসারুহা যিকরান লিল্লাহি আযজা ওয়া জাল, যেই রোজাতে জিকির যত বেশি হয় এই রোজা তত দামি হয়। তো কোরআনে কারীম আফদালু যিকরি তিলাওয়াতুল কোরআন, কোরআনে কারীম যেহেতু সর্বোত্তম জিকির, সর্বোত্তম জিকির যদি রমজানে বেশি হয় তো রমজান সর্বোত্তম জিকিরের সাথে সর্বোত্তম রমজান হবে। কি হবে? সর্বোত্তম জিকিরের সাথে কি হবে? সর্বোত্তম রমজান হবে। যারা জিকির করতে পারেন না, কোরআনে কারীম পড়তে পারেন না, আপনারা যদি সূরা ইখলাস একশো বার পড়েন তো ইনশাআল্লাহ একবার পড়লে পাঁচ আয়াত, একশো বার পড়লে পাঁচশো আয়াত, এই পাঁচশো আয়াতের নেকি আপনার হয়ে গেল। ঘুমাইতে ঘুমাইতে যদি একশো বার পড়েন কেমন হবে? ভালো হবে না? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু।